আজ সারা দিন সারা দেশে বৃষ্টি হবে। আগামীকাল শুক্রবার থেকে বৃষ্টি কমবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর ফলে আগামী কয়েক দিন ভ্যাপসা গরম থাকবে না। আজ বৃহস্পতিবার আবহাওয়াবিদ আব্দুর রহমান খান এসব তথ্য নিশ্চিত করেছেন। এই আবহাওয়াবিদ জানান, শুক্রবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। তবে আপাতত কয়েকদিন ভ্যাপসা গরম থাকবে না। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে আরও অন্তত কয়েকদিন ভারী বৃষ্টি থাকবে। বর্ষাকাল হওয়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে সারা দেশেই। বৃষ্টির কারণ হিসেবে আব্দুর রহমান খান জানান, লঘুচাপ সৃষ্টি হয়েছিল, আর মৌসুমি বায়ুর সক্রিয় থাকায় এ বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে, গত চব্বিশ ঘণ্টায় বৃষ্টি সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে কুমারখালী একশো চার মিলিমিটার, রাজশাহী একশো এক মিলিমিটার ও ঢাকায় চুয়াল্লিশ মিলিমিটার। আজ ভোর ছয়টা পর্যন্ত এসব বৃষ্টির পরিমাণ রেকর্ড করা হয়েছে।